কমিটির একজন এসে বললে, হুজুর হ্যাঁ এইসব বেশি আলোচনা করবেন না। আমি তাহলে ডিজে লাগা ড্যান্স করি। বর্ধমান জেলা রায়না থানা, নাম শুনেছেন না শুনেননি? রায়না থানা। এই রায়না থানায় আমাদের বাপ বেটার এইরকমই এক স্টেজে জলসা ছিল। তো মগরেবের সময় ঢুকেছি, তো মসজিদে নামাজ পড়ছি, মসজিদের পাশে একটা শেওড়া গাছ, গাছতলায় একজন হুজুর তাবিজ লিখছেন। নামাজ হয়ে গেল, ফরজ নামাজ। আমি একজনকে জিজ্ঞেস করলাম, হুজুর কি নামাজ পড়বেন না? বলে না, উনি মারিফত পেয়েছে, উনি মুখস্থ মনে মনে নামাজ পড়ে। আমার তোর মনের নামাজের বীজ মারবো আজকে আমি। আমি জলসায় বায়ান করতে লাগলাম, তো কমিটির একজন এসে বললে, হুজুর হ্যাঁ এইসব বেশি আলোচনা করবেন না। আমি তাহলে ডিজে লাগা ড্যান্স করি। তোমার লোক নামাজ পড়বে না, সে নিজেকে হুজুর দাবি করবে। আমি বললাম, শোনো হে গুমরার তলেরা, যারা মনে করছো মারিফত পেলে নামাজ মাফ হয়, সেই হারাম খোদ্দিকে বলে যায়, হাদিসটা ভালো করে পড়ো, বুখারী শরীফের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের হাদিস, শেষ জিন্দেগীর শেষ ওয়াক্তের নামাজ। দুজন সাহাবীর কাঁধে নবীজি হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে নিয়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, আর নবীজি নামাজ আদায় করলেন। তখনও রসুলের নামাজ মাফ হয়নি। আর হারামখোর গাঁজার টান মেরে বলছে মারিফত পেয়েছি নামাজ মাফ হয়েছে, এদিকে ঝাঁটা জুতো করে মারু। নামাজ শুনেলেন, আপনি যদি দাঁড়িয়ে না পড়তে পারেন আপনাকে বসে পড়তে হবে। বুঝাতে পারলাম? বসে পাচ্ছেন না, আপনি শুয়ে শুয়ে ইশারায় পড়ুন, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ শরীয়তে মাপ নেই। এইটা হচ্ছে অরিজিনাল হাদিস, এইটাই। বাকি কেউ যদি বলে আমার নামাজ মাফ হয়ে গেছে, তাকে ঝাঁটা না হলে ফাটা বাসে করে মারবে, যে নামাজ কোথা থেকে মাফ এলো। আমি ইয়াসিন, আমরা বাপ বেটা এসছি, এসে যদি বলি আমাদের আমার মতো বক্তা এখন বিরাট ভাইরাল বক্তা আমি, তো আমার নামাজ নাই, নামাজ মাফ হয়ে গেছে, তো আমাকে মারবেন না? মারবেন না। আমি মসজিদে কেন নামাজ পড়লাম? নামাজ ফরজ, যেখানে সময় হবে নামাজ আদায় করো। আপনি মাঠে আছেন, পবিত্র আছেন, আপনি পবিত্র আছেন, গায়ে গামছা আছে, গেঞ্জি আছে, আপনি উজু করে ঢাকা দিয়ে নামাজটা আদায় করলেন। যদি বলেন হুজুর টুপি নাই, কে বলল টুপি না থাকলে নামাজ হবে না? টুপি নাই নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, কোনো ব্যাপার নেই। এইটাই মুসলমানদিকে বোঝাতে চাইছি। আজকে বড় কষ্ট লাগে, পাপ করে গুনাহ করে বলে কোনো অসুবিধা নাই, জান্নাত রেডি। ওই তো আমাদের দোষ। এখনই বললে, কালকে আমি বলেছি মেদগাছিতে, কে রাগ করবে জানি না, আমি আবার বলে যাচ্ছি, এই বর্ধমান জেলায় সব থেকে বড় মাদ্রাসাটা মেমারি থানায়, ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে বড় কোনটা? মেমারি মাদ্রাসা।
বড় বড় মুফতি সাহেবরা আছে, সকালে যাবেন, বলবেন শওকত সাহেবের ছেলে ইয়াসিন ভাই বলে গেছে, আমার লেগে বলবেন। কারি শামসুদ্দিন সাহেব আমার কাছের মানুষ, কথা হয়, কখনো দরকার পড়লে ফোন করি। আমাদের মরহুম গোলাম আহমদ মোর্তজা সাহেব আমাদের একজন সম্পদ ছিলেন, আল্লাহ তিনাকে জান্নাতি করুক, বলুন আমিন। একদিন গল্প আমার আব্বাজি শোনাচ্ছিল যে আমি আর মোর্তজা সাহেব ছিলাম মেদিনীপুরে এক জায়গায়, বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল, বায়ান করতে দিবে না, কি বুঝলেন তো। যাই হোক, ইনারা প্রচুর মেহনত করেছেন, শিরক আর বেদাতের ওপরে বড় মেহনত করেছেন, আমরা তার কামিয়াবি পেয়েছি, জোরে বলুন আলহামদুলিল্লাহ। কষ্টটা শুনে নেন, সকালে যাবেন আর বলবেন ইয়াসিন ভাই বলে গেছে, আমাদের দেশে লোক মরে গেলে যার বাড়িতে মানুষ মরে যায়, বাপ মরে যাক আর মা মরে যাক আর চাচা মরুক আর চাচি মরুক, মরার উপরে খাড়া দাঁড় করায় কারা? হাদিসুন নিসা, মেয়েদের হাদিসে। মরার উপরে খাড়া, মারা গেছে সে এক গেল, এরপরে মেয়েরা বলতে লাগলো তিন দিনে মিলাদ দিতে হবে, চার দিনে মিলাদ, সাত দিনে মিলাদ, ঘাটে উঠা, ন ফুল, আবার আপনাকে চল্লিশ দিনে মিলাদ দিতেই হবে, খানা করে গরু করে, ঠিক কি না? হয় না? আবার এখন তো সিস্টেম উঠেছে, বাইক নিয়ে এক সপ্তাহ খালি দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, বুনাইকে, মাকে, ফুপুকে, বোনকে, মামাকে, মামিকে, এমন দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বড় কষ্ট লাগে। চল্লিশ দিনে, তিন দিনের মিলাদ, চল্লিশ দিনের মিলাদ, চাল শেষ, সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল। কোন মৌলবি যদি প্রমাণ করায়, আমি আর জীবনে বক্তব্য দেবো না কোরআন আর হাদিস থেকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়েছেন, তার কবে মিলাদ হয়েছিল এটা আমাকে প্রমাণ দিতে হবে। হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুনিয়া ছাড়ার পরে তার মিলাদ হয়েছিল কিনা। হযরতে আপনার ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এরা দুনিয়া ছাড়ার পরে এদের চল্লিশে মিলাদ হয়েছিল কিনা। যদি বলেন হুজুর তাইলে এলো কোথা থেকে? আরে এই গুটকা খোরা জিলাপি হুজুররা বার করেছে প্যাক চালাবার জন্যে, খেতে পাবে মিলাদ করে। মিলাদ করলে তো, মিলাদ না করলে তো আমাদের বাজার খারাপ। কথাটা বুঝতে পারেননি? তাহলে আমি ইয়াসিন কেন বলছি? একটাই কারণে, তিন বোতল মদ খেয়ে মারা গেছে হাই রোডে, জিটি রোডে অ্যাক্সিডেন্ট হয়ে, চিন্তার কিছু নাই। ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে দোয়া করে জান্নাতে দিয়ে দিবে। আর আমি এসে দেশি মুরগি খেয়ে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। খেতে বসে জিজ্ঞেস করছি বাপ কি করে মরলো? হুজুর ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে আমরা তোবা তোবা কাকে জান্নাতে দিলাম বে আমি?
তিন বোতল মদ খেয়ে মরেছে, তাকে শহীদের মর্তবা। তোমার হুজুরও মার খাবে আর তুমিও মার খাবে। কষ্টটা এটাই লাগে, যদি মদের ভাটিতে জীবন কাটিয়ে তোমার ছেলেকে দোয়া করে জান্নাতে পাঠানো যায়, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি অপরাধ করলেন? যে চাচার জন্যে নবীজিকে নিষেধ করা হলো দোয়া করতে পাবে না তোমার চাচার জন্যে, সেই নবীজির কথা ভেবে দেখুন। শুধু তাই নয়, এমন একজন নবী, আপনাদের এখানে পুকুর আছে না নাই? পুকুর অনেক আছে। পুকুরে যদি কোনো ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, সেই বাপ ঝাঁপ দেবে না? দেবে না বাবা? কথা বলেন, ঝাঁপ দেবে। সাঁতার না জানলেও ঝাঁপ দিয়ে দেবে সন্তানকে বাঁচাবার জন্যে। ভেবে দেখুন, আপনার চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীতে এমন একজন নবী যিনি সব থেকে বেশি দিন দাওয়াত দিয়েছেন, কে? তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। কোরআনে আছে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। এরকম নবী, এরকম পয়গাম্বার, তিনি চোখেতে নিজের চোখে আল্লাহ তাণ্ডব দেখেছে এবং নিজের সন্তানের মৃত্যু লাইভ দেখেছে। যখনই নূহ নবীকে আল্লাহ বললে লাস্ট আলটিমেট দিয়ে দাও তোমার কওমকে, তাদেরকে অনুরোধ করে বলো তারা যেন বিশ্বাস করে, না হলে আমি তাদেরকে ধ্বংস করব। নূহ নবী বিনীত অনুরোধ করলে, হে আমার সন্তান, হে আমার পরিবার বর্গ, হে আমার কওম, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করে নাও, তা না হলে আল্লাহ কঠিন আযাবে লিপ্ত করবে। তার কওম এবং তার সন্তান কিনান বললে, তোমার আল্লাহ কি আযাব দিবে? বলে, আমার আল্লাহ ইচ্ছা করলে তোমাদিকে পানিতে ডুবিয়ে দেবে বন্যা দিয়ে। নূহ নবীর ছেলে বললে, তোমার আল্লাহকে বলো, তিনি যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। নাউজবিল্লাহ বলেন। এত বড় চ্যালেঞ্জ। কোরআন খুলেন। আমাদের দেশের অনেক লোক আছে, নেমোখারাম আছে, তারা মনে মনে ভাবে মৌলবীরা ভয় দেখালে কি হবে। এ বাবা এইদিকে চলে আসুন, এইদিকে ওখানে রাস্তা ছেড়ে এইদিকে অনেক জায়গা আছে। এ বাবা এইদিকে উঠে আসুন, ও শোনা এইদিকে উঠে আসুন, এইদিকে জায়গা আছে, বাবাজি এইদিকে আসুন। আমার ভাই, আমরা অনেকে মনে করি বেঈমান কাফেররা। আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? খবর পেয়েছেন না পাননি? হ্যাঁ হ্যাঁ, চাঁদের জায়গা বিক্রি। আমি খালি চিন্তা করি কোন হারাম করে বেচছে আর কোন হারাম করে কিনছে। চাঁদের জায়গা, চাঁদে যাবে কেন? বৈজ্ঞানিকরা বলছে পৃথিবী ধ্বংস হবে।
চাঁদে যেতে হবে। যারা মনে করছে চাঁদে পালাবো, আল্লাহর কসম করে বলছি সে মালগুলো আগে মরবে। কেন? কোরআনে আছে ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো, যেদিনে কিয়ামত সংগঠিত হবে, তছনছ হবে। কোরআন খুলেন, যারা আল্লাহর আযাব থেকে পালায়ন করতে চায়, আপনি ভেবে দেখুন। এক্ষুনি শোনালাম, খালি সাত থেকে আট মিনিট ঝড়টা দিয়েছিল মুম্বাইয়ে। কত বললাম? সাত থেকে আট মিনিট। তার ভেতরেই জায়গাটার নাম হচ্ছে ওয়াটালা। কি নাম বললাম? খবর নেবেন, ওয়াটালা। ওয়াটালা স্টেশন আছে, সেইখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছিল, তার কারেন্টটা ভেঙে পাবলিক ব্রিজে পড়া মাত্র পনেরো জন শেষ। তারা স্বপ্নেও ভাবেনি যে আজকে মৃত্যুবরণ করব। আল্লাহর কসম, কোরআন কি বলছে শুনেলেন সূরা আরাফের প্রথম পৃষ্ঠায়, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে ধ্বংস করি। হয়তো গভীর নিদ্রায় থাকে, রাত্রিতে আমার আযাব তাদের কাছে পৌঁছায়, তা না হলে দ্বিপহরে মানে দুপুর বেলায় আমার আযাব তাকে অ্যাটাক করে, পালাবার কোনো রাস্তা খুঁজে পাবে না। আপনারা দেখেছেন গত বৎসরে বন্যা, কোথায়? আসামের বন্যা, কোচবিহারে বন্যা, পাহাড়ের বন্যা, সেনা ছাউনিতে পঁচিশ জন সেনা ছিল, তারা টেরও পায়নি, পাহাড় থেকে পানি এবং পাথর বালি নিয়ে তাদেরকে সমেত ঢুকিয়ে দিয়েছে গঙ্গার তলে। বড় বড় ট্যাঙ্কারগুলো এসে লেগেছিল পদ্মায়, ফারাক্কার ব্যারেজে ট্যাঙ্কারগুলো পর্যন্ত ভেসে চলে এসছে। এক রাত্রি কয়েক ঘন্টার বৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বললেন, তুমি নৌকায় চাপো, কাদিকে নিয়ে যারা তোমার উপরে বিশ্বাস এনেছে, সমস্ত পশু পক্ষী জোড়া জোড়া লাও আর নৌকায় চাপো। বৃষ্টি শুরু হলো। রেওয়ায়েতে আছে পৃথিবীতে অত বড় প্রলয় আজকে তারিখ পর্যন্ত ঘটেনি, এত বড় প্রলয়, ডুবে গেল গোটা পৃথিবী। রেওয়ায়েত মুফাসসিরিনরা বলেছেন সাড়ে বারোশো ফুট ওপরে পানিকে আল্লাহ তুলে দিয়েছিলেন, সমুদ্রের পানিকে, পৃথিবী ডুবে গেল। নূহ নবী দেখতে পাচ্ছেন সকালে তার কম যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, নিজের চোখে দেখতে পেলেন তার সন্তান যেন মারা যাচ্ছে। নূহ নবী থাকতে না পেরে আল্লাহকে বললেন, লা সিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, হাত নামাও।
দোয়া বন্ধ করো। যে জালিম আমাকে মানেনি, আমার দিনকে মানেনি, আমাকে চ্যালেঞ্জ ছুড়েছে, তার লেগে তুমি যদি আর একবার আবেদন করো তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তর মধ্যে। নূহ নবীর দোয়া বন্ধ হয়ে গেল। নবী পাইগাম্বার যদি বেটার জন্য দোয়া করতে না পায়, ভেবে দেখুন, তোমার ছেলে মদের ভাটিতে আর গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তুমি বলছো চল্লিশে খানা করে মিলাদ করে মলবি ডেকে জান্নাতে পাঠাবো। তোমার বিবেককে জিজ্ঞেস করো। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, শুনেলেন? মুসলিম ঘরে জন্ম নিয়েছে, বাপ হাজি সাহেব হোক আর বাপ তাহাজ্জুদ গুজার হোক আর বাপ মলবি হোক, ছেলে যদি নাস্তিক হয়, ছেলে যদি মুশরিক হয়, এটা যদি প্রকাশ পেয়ে যায় যে আমার ছেলে নাস্তিক, না তার জানাজার নামাজ পড়া যাবে, না তাকে কবরস্থানে দাফন করা যাবে। যে মলবি জেনে শুনে তার জানাজার নামাজ পড়াবে যে এটা নাস্তিক, সেই মলবি কিয়ামতের দিনে আটক হয়ে যাবে আল্লাহর কাছে, আল্লাহ আটকাবেন। যদি বলেন কি করব, সে তো আমার ঘরের সন্তান, তাকে নদীর কিনারায় ফেলে দিয়ে আসুন, কুকুরে খাক আর শুয়োরে খাক, কিন্তু কবরস্থানে দাফন করা যাবে না। কবরস্থান কি জায়গা? পবিত্র জায়গা। ওই হারামখোর অপবিত্রকে কি করে ভরবেন? কথাটা বুঝতে পারেননি? জানাজার নামাজ দোয়া না দোয়া নয়, কার মাইয়াতের মাগফিরাতের দোয়া। যে হারামখোর আমার আল্লাহকে বিশ্বাস করেনি তার লেগে কি দোয়া করবেন? কথাটা বুঝাতে পারলাম? আমি গুদা বাংলায় কথা বলছি। তার জন্যে দোয়াও করা যাবে না, তার জন্য জানাজার নামাজ পড়া যাবে না। আজকে কষ্টটা ওই জায়গায়, গ্রামে নাস্তিক বাস করে, সে মারা গেলে ইমাম যদি জানাজার নামাজ না পড়া হয় পড়ায়, গ্রামের মসজিদের কমিটি তাদেরকে তাড়িয়ে দেয় ইমামকে। কেন পড়াবে না, এই আমাদের লোক। তোর লোক কি করে হলো বে? এ তো আল্লাহকেই মানে না। কষ্টটা ওই জায়গায়। অনেকজন রাস্তাঘাটে বলে ইয়াসিন ভাই হক কথা বলে, আমাদের ইমাম বলতে পারে না। তোর ইমামকে তুই অধিকার দিয়েছিস? তুমি অধিকার দাওনি। যদি অধিকার দাও, তোমার ইমামের দ্বারাই গ্রাম পরিবর্তন হবে, ইমামের দ্বারাই পরিবর্তন হবে। আমি তো পশ্চিম বাংলার ইমাম দিকে আমি মেসেজ দিতে চাই, সূক্ষ্মভাবে বলতে চাই, তোমরা মসজিদের ওপরে নির্ভরশীল হও না, মসজিদের বেতনে নির্ভরশীল হও না, তোমরা ব্যবসায় জড়িত হও, হালাল ব্যবসায় জড়িত হও, সচ্ছলতা আসবে।
যেদিনে তোমাকে বলবে আর মসজিদে থাকতে পাবে না, সেদিনে তুমি ব্যবসায়ী থাকবে। এইভাবে যখন ইমামরা নিজেদের সচ্ছলতা নিয়ে আসবে, সেইখানে দাঁড়িয়ে হক কথা বলতে পারবে, এই তোর বাপের গোলামি করতে আসেনি, আমি হক বলছি, শোনাই হয়তো শোন, সকালবেলায় বাড়ি চলে যাব, তোমার মসজিদে আর কেউ ইমামতি করতে আসবে না। আপনি ভেবে দেখুন তো, একটা কমিটি এই মেমারি থানার কোন মসজিদের গ্রামের কমিটি কোনোদিন গেছে মাদ্রাসায়? শর্তগুলো লিখে দেন, কোন কোন শর্ত থাকলে মসজিদের সেক্রেটারি হওয়া যাবে, কোন কোন শর্ত থাকলে সে মসজিদের কমিটিতে থাকতে পাবে। এরকম লোক কোনোদিন গেছে মসজিদে মাদ্রাসায়? আমার আমার তো জানা আমার মাদ্রাসায় কেউ আসে নাই। যদি যাই, এই মেমারি থানায় যদি একশোটা মসজিদ থাকে, পঁচানব্বইটা মসজিদের সেক্রেটারির নামটা কাটা যাবে। শর্তগুলো নিলে, এক নম্বর শর্ত, তাকে ইমামের অবর্তমানে ইমামতি করার যোগ্যতা থাকতে হবে। দুই নম্বর শর্ত, ন্যায় পরায়ণ হতে হবে। তিন নম্বর শর্ত, তাকে আমানতদার হতে হবে। কিন্তু আপনাকে বলে দিই, রাগ করবেন না, আমাদের দেশে একশোটা মসজিদের মধ্যে সত্তরটা মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি হারামখোর নামাজই পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন প্রমাণ নেবো, আমি বর্ধমান জেলায় প্রমাণ দেবো। এটা তো মেমারি থানা, সেই থানার নাম নেবো না, নাহলে সে হারামখোর আঁচ করে নেবে যে আমাকেই বলছে। একটা মসজিদ আছে, মসজিদের পাশে চল্লিশটা তাল গাছ, পুকুর আছে, পুকুরের পাড়ে, কটা বললাম? চল্লিশটা। তো সে এই গরমের দিনে দেখবেন সাঁওতাল্লা তাড়ি টাঙে, রস টাঙে, টাঙে না টাঙে না, রস টাঙে, তাড়ি করে, বিক্রি করে, আর বহু মাতাল খায়। তো চল্লিশটা গাছকে সেই মসজিদের সেক্রেটারি হারামখোর তাড়ি টাঙার কন্টাকে দিয়েছে, গাছ পেছু তিন হাজার করে দিবি, তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার। ওই টাকাটা মসজিদে লাগাবে। আবার সে বলেছে এক হাঁড়ি করে আমাকে দিবি, মানে সে মালুক তাড়ি খায়। এ মসজিদের সেক্রেটারির কথা বলছি, জীবনে নামাজ পড়ে না। আমি বলিনি, তার মসজিদের ইমাম অভিযোগ করছে, হুজুর জুম্মাটা পর্যন্ত হারামখোর পড়তে আসে না, অথচ সে গায়ের জোরে, গায়ের জোরে হয়ে আছে, টাকা আছে, বল আছে, মসজিদের সেক্রেটারি। কিন্তু তোমার জানা নাই, গায়ে জোর থাকলে আর টাকা থাকলে মসজিদের সেক্রেটারি হওয়া যায় না। সেক্রেটারি হতে গেলে আমানতদার হতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, হালাল খানেওয়ালা হতে হবে। সুদখোর আমাদের দেশে তো আপনি খোঁজলেন জুম্মার দিনে মসজিদে মদ খেয়ে ঢুকতে পাবেন, আমাদের দেশে গাঁজা খেয়ে ঢুকতে পাবে না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়। সুদখোর ফাঁস কাতারে আতর লাগিয়ে নামাজ পড়ছে। সে আবার বলে, একজন সুদখোর আমাদের গলসি বাজারে বলছে যে বাপ আমি না জীবনে হারাম খাই না, অথচ গোটাটাই হারাম তার। হ্যাঁ, আরে দুঃখ, মাদ্রাসার গেটে ঢুকি আমার কামরা, এখন অফিস বানিয়েছি রোজার আগে আমার রুমটা। তো একজন এসে আমি সামনে ক্লাস করি, কি হয়েছে? হুজুর ছেলেদিকে বিরিয়ানি খাবো। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। আমরা বাপ বেটা মাদ্রাসায় খাই না, ঘর আমি ঘরে খাই, আব্বা জানের খানা বাড়ি থেকে মাদ্রাসায় আসে। তো আমি বললাম বিরিয়ানি খাবে? হ্যাঁ। আমি আমার মাস্টার যিনি আছেন হিসেব বাকি করে, তাকে বললাম একটা ফদ্দ বানিয়ে দিয়ে দেন। আমি বললাম বাবা কি খুশিতে খাওয়াচ্ছেন? হুজুর কেউ কি বলবেন না, তিন লাখ টাকা পড়েছে লটারিতে। আমরা তো বা তো বা তো বা সালা, আর দোয়া আমাদের কবুল হয় বলুন তো? সে মনে করেছে হালাল টাকা, সালা মাদ্রাসার ছেলেদিকে খাওয়ালে যদি আবার তিন পড়ে যায়। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, বাংলাদেশের একজন চাচা দোয়া করছে, আল্লাহ গো জীবনে আর লটারি কাটবো না, একখান কেটেছি, তুমি এক কোটি ফেলে দিও, তোমার ঘর থেকে আর বেরুবো না। এটা হচ্ছে তার দোয়া। শুনেলেন এরা কতটা নিকৃষ্ট। আল্লাহ এদের ওপরে গজব নাজিল করবে যারা হারাম জিনিসের জন্য আল্লাহর কাছে দোয়া চায়, যারা হারাম মালের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। সবাইকে বলে যাচ্ছি, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত সম্পদ নয় ইজ্জতের রুজি দান করো। বলুন আমিন। আল্লাহ ইজ্জতের রুজি দান করো। সম্পদটা বড় জিনিস নয়, রুজি, ইজ্জতের রুজিটা হচ্ছে আসল। আজকে ভেবে দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, গোটা পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে কিয়ামতের পূর্বে। আপনি জানেন আপনার আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি? তারা চার পায়া, এটা পার্থক্য লয়। তারা ঘাস খায়, এটা পার্থক্য নয়। তারা কথা বলতে পারে না, আমরা কথা বলি, এটা পার্থক্য নয়। আল্লাহ যে পার্থক্য দিয়েছে ওই পার্থক্যটা মারাত্মক পার্থক্য। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কে, তো আমি কি বলবো? আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে। বলবো না? বলবো না। বাপের নাম নেবো না মায়ের? বাপের। আপনারা যারা বসে আছেন, আমি যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে বলবে আমি অমুক গ্রামে অমুকের ছেলে। বাপের নাম নেবে না? যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। বলবে না? বলবে না। কষ্ট লাগে। আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়।
আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগল আছে, গরু আছে। ছাগলের বাচ্চা হলে আপনারা পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? কি বলেন? গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। শুনেলেন হারাম আউলাদগুলো কিভাবে প্রমোট হবে পৃথিবীতে? ভারত ছাড়া America, London, Britain, Japan, German, Australia, Spain, যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে। এরপর থেকে যে সন্তান বাঁচতে চাকবে তারা মায়ের পরিচয়েও বাঁচতে পারে, মানে বাপের পরিচয় লাগবে না। এখন দেখবেন একটা পাপ এসে দাঁড়িয়েছে শিক্ষিত সমাজে, সেটার নাম দিয়েছে তারা রিলেশনশিপ। আমার যারা বাবাজি আছেন, বয়স হয়েছে, আমার বাপের বয়সী, এই মানুষগুলো জানেই না এখন নতুন নতুন পাপের আবিষ্কারগুলো। জিনা করছে আমাদের আওলাদরা, কিন্তু আমরা টের পাই না যে এটা জিনা। ব্যভিচার করছে, অথচ আমি জানি না যে এটা ব্যভিচার। যেমন বলে দিই, এমন একটা যুগ ছিল মানুষ আমাদের বাপ চাচারা অভাবে ছেঁড়া জামা পরতো, ঠিক কিনা? অভাবে ছেঁড়া কাপড় পরেছে আমাদের দাদিরা, আমার মারা অভাবে ছেঁড়া কাপড় পরেছে। আর এখনকার হারামখোররা স্বভাবে ছেঁড়া জামা কাপড় পরছে। মেমারি থেকে ঈদেতে নতুন প্যান্ট কিনে এনে হারামখোর ঘরে বেলেটে করে ফাটছে। মা বলছে ফাটছিস কেন? বলে তুই বুঝবি না ডিজাইন। হ্যাঁ, তা না হলে এখনকার যুবতী যুবতী বিটি ছেলে এরা ছোট পোশাক পরে, আর পরে এই মৌলবীরা কিছুই জানে না এটা মডেলিং এর যুগ, আধুনিক যুগ। হে মহিলারা, হে মায়েরা, বোনেরা, যারা ছোট পোশাক পরো, নোংরা ড্রেস পরো, আর যদি মনে করো এটা মডেলিং ছোট ড্রেস পরাটা, তা জেনে রেখে দিবে তোমার মেমারি থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে মেমারি থানার কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। কুকুরগুলো সব থেকে দামি মডেলিং, যারা কোনো পোশাকই পরে না। তাহলে তুমি ভেবে নাও তোমার আর কুকুরের মধ্যে কি পার্থক্য আছে। আল্লাহ জানোয়ারের সঙ্গে এটাই ফারাক দিয়েছে, তাদের পাপ হবে না। শুনেলেন পাপগুলো কিভাবে প্রমোট করেছে বেঈমান কাফেররা ঢুকিয়েছে আপনার আমার বাড়িতে। আমার যারা যুবক আছো, যারা যুবতী আছো, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই পাপগুলো থেকে নিজেদিকে সরিয়ে নিয়ে এসো। এক নম্বর, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেঈমান কাফেররা আপনার ওপরে কিরকম ভাবে জিনার পাপগুলো চাপিয়েছে। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব এক একটা জিনার নাম।
ব্যভিচারের নাম, এইগুলো তারা হাজার হাজার যুবক যুবতী নিজের জিন্দেগি বরবাদ করে ফেলছে, জিনায় লিপ্ত হচ্ছে। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসছে, তখন রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করতে লাগবে। আপনারা কি মনে করেছেন বর্ধমান টাউনে পতিতালয় আছে, আসানসোলে পতিতালয় আছে, কলকাতায় পতিতালয় আছে? এই পতিতালয়গুলোর থেকেও ডেঞ্জার পতিতালয় বর্তমানে সরকারের তৈরি করা পার্কগুলো। অবাধে জিনা চলছে।